আবু জেহেল মক্কার কুখ্যাত কাফের ছিল। তোফায়েল ইবনে আমর ঈমান গ্রহণ করেন নাই, অনেক বড় সম্ভ্রান্ত লোক ছিলেন, মর্যাদাবান লোক ছিলেন, অনেক ধন সম্পদের অধিকারী ছিলেন। একবার আবু জেহেল তোফায়েল ইবনে আমর দোসকে বলল, ও তোফায়েল ইবনে আমর দোস, আমার বাড়িতে তোমাকে আমি ইনভাইট করলাম, মেহমান হিসাবে দাওয়াত দিলাম, আমার বাড়িতে তোমার দাওয়াত রইল। এই কথা বলে আবু জেহেল তুফাইল ইবনে আমর দোসকে তার বাড়ির দিকে নিয়ে যাওয়া শুরু করলেন। যখন একটু দূর আগালেন, আগানোর পরে আবু জেহেল তুফাইল ইবনে আমর দোসের কানের মধ্যে তুলো ঢুকিয়ে দিলেন, কানের মধ্যে তুলো ঢুকিয়ে দিলেন। তোফায়েল ইবনে আমর দোস আবু জেহেল কি বলল, আবু জেহেল, তুমি কি আমাকে বধির মনে করেছ? আমার কানের মধ্যে কেন তুমি তুলো ঢুকিয়ে দিয়েছ? ও আবু জেহেল, আমি তো বধির না। এবার আবু জেহেল তোফায়েলকে বলল, তোফায়েল রে, আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি এখানে একজন ব্যক্তি আছেন যিনি এমন কথা বলেন, এমন কিছু তার জবান থেকে বের করেন, তার কথা যদি কেউ শোনে মা ছেলেকে ভুলে যায়, ছেলে তার মাকে ভুলে যায়, স্ত্রী তার স্বামীকে ভুলে যায়, স্বামী তার স্ত্রীকে ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তার কণ্ঠের ভিতরে এমন জাদু দিয়েছেন। আল্লাহু আকবার। তোফায়েল ইবনে আমর দোস কিছুই বললেন না। আবু জেহেলের বাড়িতে চলে গেলেন। আবু জেহেলের বাড়িতে যাওয়ার পরে খাবার খেলেন। তারা যেহেতু কাফের ছিলেন, খাবারের পরে মদ পান করালেন। মদ পান করে তারা মাতাল হয়ে গেলেন। যখন মাতলামি শেষ হয়ে গেল, তুফাইল ইবনে আমর দোস মনে মনে চিন্তা করলেন, আবু জেহেল আমার কানের ভিতরে তুলো ঢুকিয়ে দিয়েছে, দেখি লোকটা কি বলে, দেখি মোহাম্মদ কি বলে। যেই কথা বলার কারণে সমস্ত মানুষ পাগল হয়ে যায়, একটু শুনে আসি মোহাম্মদ কি বলে। তোফায়েল ইবনে আমর দোস বিশ্বনবীর কাছে চলে গেলেন। আল্লাহর নবী কোরআন থেকে তখন তেলাওয়াত করতেছেন, আল্লাহর নবী তখন কোরআন তেলাওয়াত করতেছেন। আমার বন্ধুগণ, খুতবাতে দিন ফুরি কিতাবের মধ্যে এসেছে, তোফায়েল ইবনে আমর দোস অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন, আর তার চক্ষু থেকে পানি পড়তেছে। তোফায়েল ইবনে আমর দোস বিশ্ব নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনছেন, আর তার চক্ষু থেকে পানি ঝরে ঝরে বেয়ে বেয়ে জমিনের ভিতরে গড়িয়ে পড়ছে। আল্লাহু আকবার।
তোফায়েল ইবনে আমর দোস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমি কুফরির অন্ধকারে ছিলাম, হেদায়েতের বদ্ধ কপাট আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য খুলে দিয়েছেন। এতদিন আমার হেদায়েতের রাস্তাটা বন্ধ ছিল, আজ যখন আপনার কণ্ঠে যেই বাণী শুনেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোফায়েল বিশ্বাস করি দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র পড়লে মানুষের চক্ষু থেকে পানি বের হয় না, দুনিয়ার কোনো জিনিস পড়লে মানুষের চক্ষু থেকে পানি বের হয় না, আমার চক্ষু থেকে পানি পড়েছে। আপনি যা তেলাওয়াত করেছেন, যা শুনিয়েছেন, আপনি যা সব সময় তেলাওয়াত করেন, মক্কার কাফেরেরা, আবু জেহেলেরা বলে এটা বানানো কেতাব। ইয়া রাসূলুল্লাহ, এটা কখনোই বানানো কেতাব হতে পারে না, এটা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত ঐশী কেতাব। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না। তুফাইল ইবনে আমর দোস বিশ্ব নবীর কণ্ঠে কোরআন শোনার পরে বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আর দেরি করবেন না, আমাকে পড়ে দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার।